থাক, মাঠেও আজ যাবো না। মন মেজাজ ভালো থাকলে কাজ কাম কি আর ভালো লাগে?
সেন্টু, সেন্টু আছে নাকি বাড়িতে?
কে ভাই তুমি?
আরে তোকে আমি মনীষা বলিস না, মাঠে মনীষকে সবারই লিড়া নেই, জানে জল খাবার লিখে তোকে মাঠে পাচ্ছে নে।
আসো। মন মেজাজ ভালো নাই ভাই। কই রে মা শাকিলা, চেয়ারটা দে তো মা।
তারা মন মেজাজ ভালো নাই বলে তুই বাড়িতে বসে আছিস।
বসো ভাই বসো।
বসছি এক জোকর মাঠে মনীষ কাজ গানাজ গুছিয়ে যেত গেলে।
আর ভাল লাগছে না ভাই, কি করবো ভাই বলো ভাই।
তো ঠিক আছে, আমি রোজ আসতে গিয়ে লিখেছি এক গ্লাস পানি লাই খাই।
কই রে মা শাকিলা, পানি দে তো। লাও ভাই পানি খাও। যা মা তুই ঘরে যা।
মেয়েটা গেল ছেন্টু, এত মিষ্টি চেহারা।
ওইটুকু আমার মামারা নেই ভাই, ওইটুকু নিয়ে আমার চিন্তা। মেয়েটুকু আজ পর্যন্ত বিয়ে সাথে দিতে পারলাম না।
চুপ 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 চুপ, তোকে আমি একটা কথা বলবো, রাখবি
আপনার কথাকে আজ পর্যন্ত অমান্য করতে পেরেছি ভাই।
তো? আমার বলার থাকতে হলে ওই মেয়েটুকের নাম কি রে?
মেয়েটুকে মামারা মেয়েটুকের নাম রেখেছে শাকিলা।
তো আমার বলতে হলে আমার ছেলে আছে নাইম, সে অবশ্য ছেলে ভালো।
হ্যাঁ,
তুই যদি কিছু না মনে করিস তাহলে আমি নাইমের সঙ্গে বিয়েটা দিব বলছি।
আপনার ছেলের সঙ্গে আমার মেয়ে, আমার মতো গরিব মানুষের মেয়ে আপনি নেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিব।
আপনার বোমা করবেন ভাই?
হ্যাঁ, আমার পুত্র বধূ হিসাবে মেনে নিব।
আপনি আমার চিন্তাটা দূর করলেন ভাই।
চুপ চুপ,
আপনি আমার চিন্তাটা দূর করলেন।
আর তোর চিন্তা দূর করবো না তাই কি হয়? তুই হচ্ছিস আমার মেন লোক, সারা জীবনকার যত আবাদত যায় দায় দায়িত্ব সব তোর উপর থাকে। আজ থেকে আমরা দুজন কি হবে বলতো? আমরা ভাই থেকে আজ থেকে বিয়াই বিয়াই হয়ে যাবো। চুপ চুপ চুপ, আরে তুই থাক, আর কাল মেয়েটাকে ভালো করে সাজি গুজি রাখবে, আমি আজ বেশি বিয়ে দিয়ে নিয়ে যাবো।
যথেষ্ট চেষ্টা করবো ভাই আমি।
হ্যাঁ, তো খরচাপাতি কিছু করতে হবে না, আমি তাহলে গেলাম, কাল আসবো।
আচ্ছা, তাহলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, আমাদের মতো গরিব মানুষকে হেল্প করার মতো, সেটা আজ প্রমাণ করে দিয়ে গেল আমাদের মালিক।
হ্যালো আব্বা, কেমন আছো? তুমি আমাকে একটু দেখতে আসো। তুমি বিয়েতে কিছু দিতে পারোনি বলে আমার শাশুড়ি আমাকে ধরে মারে, আমার উপর খুবই অত্যাচার করছে, আমি আর সহ্য করতে পারছি না।
কিরে হারামজাদি, তুই কাকে ফোনে কি লাগাচ্ছিস? সারাদিন গল্প করলে হবে ফোনে? ফকিরের বিটি এই রাজার ঘরে এসে রাজার ভাব দেখালে হবে? কাজ কাম কে করবে তোর ওরা মা? উঠ।
খবরদার, আপনি আমার মরা মাতুলি কথা বলবেন না।
মোরা মাতলে কথা বলবো না তো কি বলবো কথা বলবো রে মাগি? আর ফকিরের বিটি রাজার ভাব দেখাচ্ছিস?
আমরা গরিবের মেয়ে তো কি হয়েছে, আপনারা তো দেখে শুনে এসছেন।
আমি দেখিলে আসিনি রে মাগি, ওদের বুড়ি মিনসি দিলে এসছে, বুড়ি মিনসিকে আমি দেখছি। থাম ওই রে নাইম বা বাইরে আয় তো, তোর বউ তো দেখি সাপের মতন ফোনা তুলে রে, বিষ দাঁতটার ভাঙতে হবে। কি হয়েছে? তোর বইটা ওকে ধরে মারছে দেখ। কি যে বাপ, তোর বউ আমার হাতে মেরে হাত ভেঙে দিয়েছে, আমার মায়ের হাত ভেঙে দিয়ে এত বড় আসপদ্দা আনছি মাগি। আজকের পর থেকে আমার মা যা বলবে তাই শুনবে, না হলে আর ছেড়ে দিয়ে মরে যাবে, ছেড়ে দে বাপ, ছেড়ে দে, চ তুই ঘরে চ। আমার সাথে লাগতে আসলে এইরকম হবে, কেমন লাগছে মাগি? থাক তুই এখানে পড়ি।
এই গলায় তো ভালো লাগছে বাপ। এই আপেলগুলোর দাম কত?
এই ফলে হাত দেবেন না তো, ফলের দাম জানেন? আড়াইশো টাকা কেজি। একটু দূরে সরে দাঁড়ান, কি কি নেবেন বলেন।
তাহলে বাপ একটা একটা করে আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি মালে হাত দেবেন না, আমি দিচ্ছি, আপনি একটু দূরে সরে দাঁড়ান।
লাও লাও বাপ লাও,
একটা দিলাম, এত দুটো দিই, দশ টাকা করে পিস।
দাও।
ওই টাকা দিন তো,
এলো বাপ টাকা।
এই নিন আপনার মাল। কোথায় থেকে সব আধ বাঙালি ফল কিনতে আসে, ফলের দাম জানেন?
ও মা সাকিলা, মা তুই এখানে পড়ি কেন মা?
আব্বা তুমি ভালো আছো?
তোর তো ধরে গা পড়ে যাচ্ছে রে মা।
জ্বরে গা পুড়ে যাচ্ছে তো আপনার মেয়ের জন্য একটা চাকরানি পাঠিয়ে দেবেন, আপনার মেয়ের সেবা করবে। আদিক্ষেতা দেখে বাঁচা যায় না এ বাড়িতে এসে।
কাঁদিস নি মা, চুপ চুপ। দেখ তো মা, জামাই বাবাজির জন্য একটা আংটি এনেছি, কেমন হবে দেখ মা।
কই দেখি দেখি কেমন আংটি। ই সে তো এক আনা শোনা না, আমরা কি ভিখারি নাকি? দেখি ব্যাগে কি আছে। এ তো আমাদের বাড়ির কুকুর বিড়ালেও খায় না।
খুব কষ্ট করে আংটিটা এনেছিলাম রে মা, কিন্তু এরা এরা শোনাচ্ছিলি না, এরা শোনাচ্ছিলি না রে মা। তোর তো জ্বরে গা পড়ে যাচ্ছে রে মা, তুই আমার সঙ্গে চল মা, এরা তোকে বাঁচতে দেবে না রে, এরা তোকে বাঁচতে দেবে না।
না আব্বা, আমি তোমার সাথে কোথাও যাব না। আমি এই বাড়িতে যা আমার কপালে আছে তাই হবে। আব্বা তুমি আর জীবনে এ বাড়িতে আসবে না, যদি তুমি আসো তাহলে আমার মরা মুখ।
না রে না, না মা না, তুই আমাকে এই দিবি দিস না রে মা, দিস না, তোকে এরা বাঁচতে দেবে না রে মা। আইবো না রে মা, তোর বাড়িতে আমি আর আসতে মা। আমি আর আমার মেয়েটাকে বাঁচতে পারলাম না, আমি আর মেয়েটাকে বাঁচাতে পারলাম না।
বাপ শোন, ওই সাংকাটি মেয়ে আমি আর ঘরে রাখবো না, ওই মেয়েকে আজই মেরে ফেলতে হবে। তুই ওই মেয়েকে
ঠিক আছে মা, তুমি যা বলবা তাই হবে। ওই মেয়ে আমি ঘরে রাখবোই না, মেরে ফেলবো, আজই মেরে ফেলবো।
তোর আরো ভালো জায়গাতে বিয়ে দেবো, তুই সবকিছু পাবি, ওগুলো গাড়ি, ভরসা, ফ্রিজ, শোকে, জানালা, গোদরেজ সবকিছুই পাবি। ওই মেয়েই আমি শেষ করবো, বাড়িতে আমি রাখবো না বাড়ি।
ঠিক আছে মা, তোমার কথাই শেষ কথা। মেয়ে
আব্বা, আপনি তো সকাল থেকে কিছু খাননি, আপনার জন্য কিছু খাবার আনবো?
না শাকিলা, তোকে কিছু আনতে হবে না রে মা, তুই এই বাড়ি থেকে চলে যা মা, তোকে আমি আর পাঠাতে পারবো না রে মা, তোকে আর আমি পাঠাতে পারবো না। আমাদের বাপ্পা আমাদের ধর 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 ধর।
আমাকে ছেড়ে দাও, আমাকে ভাগতে দাও।
রে তোরা কি করছিস রে? কি রে বাবা রে বাবি রে,
বাবাদের মাকে জোর তো
হাঁটো
জান রে,
বসে বোনের সাথে।
ধর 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 ধর, মারিস নি রে,
মা এ তো মরে গেছে, আর কি করবো? হ্যাঁ হ্যাঁ।
মরে গেছে তো ওই গোপনে ফেল দেয়গা। হায় আল্লাহ, কি হলো? না তো কেন শেষ করে ফেললো গো। ধর ধর ধর,
বৃষ্টির জন্য সব কাজ বরবাদ হয়ে গেল স্যার। ঠিক বলেছ হরদেন বাবু, আর আমি থাকতে সব শান্ত হয়ে থাকি।
হ্যালো, হ্যাঁ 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 আচ্ছা স্যার, তাইনগরের মসজিদের সামনে একটা মেয়ে হত্যা করা হয়েছে।
আমার গ্রামে হত্যা কোনো দেখা যাচ্ছে না, চলো দেখা যাক। ওই হারাধন বাবু, বাচ্চাদের কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না,
সবাই কোথায় লুকিয়ে পড়েছে, আমরা আইবো দেখে।
লুকানো দেখাচ্ছি, দাঁড়াও, আমরা দাঁড়াও দেখাচ্ছি ওদেরকে লুকানো।
গো মা, তোমরা কে?
হ্যাঁ, আমরা থানায় থেকে এসেছি। এবারে তোমরা হত্যা করা হয়েছে,
তোমরা থানা থেকে এসছেন?
না না,
আপনারা পুলিশ? আল্লাহ খুব ভালো করেছেন। ওই আমার বাবাকে, আমার স্ত্রী, আমার ছেলে নেই, ওই গোডাউনে ভরি থুইছে। আপনারা তো দায়িত্ব করুন গো।
ঠিক আছে, আপনি থাকুন, ঠিক আছে, আমি দেখছি।
আমি কি দরকার দিব?
দেখো দেখো, সব দিকে খুঁজে দেখো ভালো করে। হারাধন বাবু, খোলো খোলো খোলো,
আরে আর বন্ধ হচ্ছে।
চুপ করো। আরে কি করে মারবো রে আর, এই তো পরে।
না মা, মা সাকিনা, কথা বল মা, মা কথা বল। চুপ চুপ, কথা বলবো না তোমরা কেউ, আমরা কেউ কথা বলবো না আর। আমার মা ঘুমোচ্ছি, আমার মা ঘুমোচ্ছে গো।
এত ভেঙে পড়েন না আপনি, চুপ দেখছি, এত ভেঙে নেড়েন না।
এরা আমার মেয়েটাকে বাঁচতে দিল না গো, আমার বাবা মেয়েটাকে এরা বাঁচতে দিল না।
চুপন চুপন, কত বলি কত বলি না।
আমার সাথে বুঝছি, আমার সাথে খুব
ঠিক আছে ঠিক আছে, লাস্টটা ছেড়ে দেন, ঠিক আছে।
জীবনটা কত দিন। হ্যাঁ গো মা, হ্যাঁ তখন যদি তুই আমার সঙ্গে চলে যেতি মা, তাহলে তো এই দিনটা আমাকে দেখতে হতো না রে শাকিলা, আমাকে এই দিনটা দেখতে হতো না রে।
আচ্ছা আপনি চুপন চুপন, এত ব্যস্ত হেন না, চুপন, ছাড়ুন ছাড়ুন, আপনি ছাড়ুন, চুপন চুপন, অত ব্যস্ত হেন না, আমি দেখছি,
চিৎকার করেন না, চিৎকার করেন, আমাকে তো আমাকে ঘুমোতে দেন, আমাকে ঘুমাতে দেন।
আমি দেখছি, দেখছি।
ঘুমা মা, তুই ঘুমাস। আমি কাকে দিয়ে পারবো রে মা, আমার তো আর কেউ রইল না রে দুনিয়ায়। আমি কাকে নিয়ে থাকবো, আমি কাকে নিয়ে বাঁচবো?